এইচ ডি ওয়াজ মাহফিল সত্যের সন্ধানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইচ ডি ওয়াজ মাহফিল সত্যের সন্ধানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনি জানেন না আমরা চলাফেরা করি, অসংখ্য বাবা রিক্সা নিয়ে বের হয়ে রিক্সাটা রেখে চোখের জল পড়ে চোখের পানি ফেলে কান্দে, পাঁচশো টাকা রুজি হলো না, বাজার লাগবে কত। অসংখ্য বাবা মসজিদের কোনায় বসে বসে কাঁদে, এক হাজার টাকা রুজি হয় না, কেমনে সংসার চালাবো, তেলের কেজি কত, এটার কেজি কত, সেটার কেজি কত। মা তো ঘরে, আমরা ছোট ভাই বোনরা তো আনন্দে আছি, কিন্তু বাবা নামের বোকা লোকগুলো পাগলের মতো দৌড়াচ্ছে। সংসার মায়া, কথা বলো ঠিক না বেঠি? হে মুসলমান, এই জন্য বলি শুকরিয়া আদায় করবেন, মালিক তুমি যেভাবে রাখছো সেভাবে খুশি। তখন দেখবেন লোভ কাজ করবে না। আল্লাহর শুকুর থাকলে আল্লাহ পাক ভাঙ্গা কোফাল জোড়া লাগাতে পারে। কথা বলুন ঠিক না বেঠে? ভাইয়ের আমার, বর্তমান সমাজ যার দশটা বাড়ি দুইটা বাড়ি আছে, কেমনে দশটা বানায় এই চিন্তা, ঠিক নেই? ঠিক নেই? যার দশ ঘন্টা জমিন আছে কেমনে বিশ ঘন্টা বানাবে চিন্তা। কিন্তু একজন আল্লাহওয়ালা চিন্তা এমন নয়, একজন আল্লাহওয়ালা চিন্তা আল্লাহ তোমাকে সন্তুষ্ট করে না কবরে যেতে পারে, এটাই বড় চিন্তা। কথা বলুন ঠিক না বেঠে? সুখে দুঃখে শুকরিয়া আদায় করবেন। এ মা বোনরা ওয়াজ শুনতেছে না? শুনে রাখবেন, আপনার বাচ্চাটা অসুস্থ, খেয়াল করেন আপনার বাচ্চা অসুস্থ, চাচি আম্মা জিজ্ঞাসা করলো বাচ্চাটা কেমন আছে? না না ভাবি ভালো নাই, আজকে এটার হেডা কালকে এটা হেডা। মা কথাটা তো বলা উচিত হয় নাই, কারণ রোগ দিয়েছো আল্লাহ, সেবা করবো আল্লাহ। এ মা বাচ্চাটা অসুস্থ, তুমি যদি বলতাম মা আলহামদুলিল্লাহ দোয়া করবেন বাচ্চাটার জন্য, আল্লাহ খুশি হতো। ও অভাগিনী বাচ্চাটার বিমারি রাখলাম কো, তারপরে তো তুই আমার শুকুর থেকে সরস না, ডাক্তার লাগতো না রে, ভালো করে দিলাম। জবান খুলে বলি আল্লাহু আকবার। আপনার আইয়ুব নবীর ঘটনা জানেন না? আঠারোটা বছর বিমারি। আপনাদের এলাকায় এসে বুঝলাম না তো কেউ উঠানামা করে তো ভালো লাগতো না, যারা যাওয়া যান গিয়া যান, অসুবিধা নাই। আর আপনারা শুনবেন যে আপনার দূরের থেকে ছেলেটা আসলে কি কথা বলে গেছে, ওয়াজ তো শুনছেন বহুত। শুধু একটা কথা বলি, বর্তমান সময় প্রত্যেকটা মানুষের চেহারায় একটা টেনশনের চাপ, কেমনে চলবো সামনে, কেমনে চলবো, কথা বলে ঠিক না বেঠে? এই মুহূর্তে আমার ইউসুফ জুলেখার গল্প মানায় না রে, এই মুহূর্তে মানায় সমাজের মানুষগুলোকে আল্লাহ রসুলের প্রতি সমাজ চলাটা গতি তৈরি করে দাও। যেমন মানুষগুলো আল্লাহর শুকুরে থাকে, আল্লাহ খুশি হয়ে দেখবেন তার ভাঙ্গা কপাল একদিন জোড়া লাগিয়ে দিবে। কারণ মালিকের উপর চাই তার কেউ নয়। পৃথিবীর সব ধন ভান্ডার যদি আপনার কাছে এনে দেয়, আল্লাহ কয় আমার এক চুল পরিমাণ ধন ভান্ডার কমবে না। কথা বলো ঠিক না বেঠে?
আঠারো বছর বিমারি হওয়ার পর জিব্রাইল এসে বলছেন কেমন আছেন? কয় আলহামদুলিল্লাহ। চোখের পানি ঘর ঘর করে জিব্রাইল ছেড়ে দিল। হ্যাঁ, এটা কেমন লোক, এটা কেমন লোক? আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর বিমারিতে শুধু একদিন আল্লাহর কাছে একটা আবদার করেছে। আঠারো বছর বিমারিতে আল্লাহর কাছে আবদার করার পর জিব্রাইল এসে বলছেন মনে হয় সুস্থতার জন্য চাইবো, আর সহ্য হয় না। আইয়ুব জিব্রাইল বলেছে হুজুর কি লাগবে বলেন? জিব্রাইল রে, অঙ্গ প্রত্যঙ্গ পোকা আর কেরা কহ দেখতেছি। আইয়ুব নবীর গালে কেরা ধরলো, কপালে কেরা, অঙ্গ প্রত্যঙ্গ কেরা। জিব্রাইল আল্লাহর কাছে একটাই আবদার, আমার জিহ্বাতে দুই একটা কেরা, দুই একটা পোকা জিহ্বাতে আইসা গেছে রে, পয়সা আইসা গেছে, আল্লাহর কাছে এটাই আবদার, জিহ্বা থেকে যেন পোকাগুলো সরায় নেয়। জিব্রাইল কারণ কি? ও জিব্রাইল, আল্লাহকে ডাকতে একটু কষ্ট হচ্ছে রে, কারণ জিহ্বা দিয়ে তো মালিককে ডাকা। জিব্রাইল চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, জগতের মানুষ, আল্লাহর পয়গাম্বর হওয়ার পরও শুকুর কি রে? কই কেমন আছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় জিব্রাইল দেরি করিস না, কোলে ল, কোলে ল, ওই কুফে ফালা। এক শুকরিয়ার কারণে আঠারো বছরের বিমারি আল্লাহ আঠারো বছরের যুবক বানিয়ে দিলেন। জবান খুলে বলি আল্লাহু আকবার। হাহাকার করবেন না মা বোনরা, স্বামীর রুজি আছে ভালা, স্বামীর রুজি নাই স্বামীর সঙ্গে কালা করবেন না মা। সুখেও সংসার, দুঃখেও সংসার, কথা বলেন ঠিক না বেঠে? শুকরিয়া আদায় করবেন, দেখবেন আপনার স্বামী রুজি বাড়বে। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আমি এই দৃষ্টিকোণ থেকে একটা কথা বলবো, একটু সুযোগ দিবেন তো আপনি ইনশাআল্লাহ? আমার ভাইয়ারা আমার, কারণ বাবারে এখন এই ওয়াজ সে ওয়াজ বহুত করতে পারি, কিন্তু কি লাভ হবে? গ্রামগঞ্জের মানুষ একটু আল্লাহর পথে থাকে, নামাজ পড়েন, শুকরিয়া আদায় করবেন, কেউ কারো হক মারবেন না। কথাটা শুনলে আপনার মনে পড়বে আল্লাহর নেয়ামত, আল্লাহর শুকুর থাকলে এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে দেখা হলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। পারি পরিবার কেমন? আলহামদুলিল্লাহ। এই অভ্যাসটা করুন, দেখবেন আপনার অচল তরি সচল হয়ে যাবে। এক পৃথিবীর সর্বপ্রথম ধ্বনি, পৃথিবীর সর্বপ্রথম শব্দই হলো আলহামদুলিল্লাহ। আদমকে যখন রুহ দিল, আদম উঠে হাসি হাসি দিয়া মাইরে দিছে আলহামদুলিল্লাহ। কষ্ট হবে আপনাদের ভাইরা আমার? আল্লাহর কোরআন বলে মানব জাতির জন্য কল্যাণ আমি কোন দিকে রাখি নাই তোমরা বলো গো। এই জন্য আল্লাহ বলেন ওয়াহাদাইনাহুন নাজদাইন।
আল্লাহর কোরআন শুনে একটু আল্লাহু আকবার অনেকে কইতে পারে না, অলস অলস। সচল হন, সচল হন। আমরা চাঁদপুরের ছেলে, আপনার খারাপ চাই না, ভালো চাই। চুপ করে বসে থাকেন না। আল্লাহ আকবার আপনি কইলে আমার লাভ না, আপনারই লাভ। আপনি একটা দেখেন না, আল্লাহু আকবার শব্দটাকে একটা পাল্লা রাখেন, পুরা পৃথিবীটাকে আল্লাহ আর একটা পাল্লা রাখেন। বলুন আল্লাহু আকবারে কি ধারে কাছে আসতে পারবে? তো কেন এগুলো থেকে বঞ্চিত হন? প্রত্যেকটা বক্তা আমরা চাই আপনি একটু আল্লাহু আকবার কন, কারণ কষ্ট করে মাহফিলটা সাজিয়েছেন হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে। কথা বলে ঠিক নিও না? আমার বংশ গৌরব, আমার বংশ গৌরবের দিছি, লাভ নাই। ঠিক নেই? অনেকে আছে দূর কত ওয়াজ শুনছি বাড়ির যায় ঘুমাই, আবার অনেকে আছে থাক না বাড়ি, মালিক তো আমার লাগবো, হয়তো আজকের মাহফিল তো আমার নাজাতের দড়িয়ে হতে পারে, আবার আমি যে চলে যাব পথে তো আমার মালাকুল মউত দাঁড়াতে পারে। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য ভাইয়েরা আমার, অনেকে ঘুম আসতেছে, অনেকে আমি তিনটায় যাবো ঘুমাই, মেজজন দাবাত দিয়া হ্যাঁ তারা হাঁটে থাক যাক। আল্লাহর কোরআন কয়, আল্লাহর কোরআন আয়াতুল কুরসির মধ্যে আমার আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহর কোনো ঘুম নাই রে, আমার আল্লাহর কোনো তন্দ্রা নাই গো। এক রাত্র দুই রাত্র ঘুম না গেলে আমি দুই রাত্র তিন রাত্র অর্ঘুমা থাকায় বিদায় কথা বলছে, ঘাম ধরছে। কারণ কি? ওই যে আমি অর্ঘুমা থাকার কারণে। বন্ধু, আল্লাহ এক চুল পরিমাণ ঘুমায় না, তাহলে আল্লাহ কেমনে ঘুমানো ছাড়া থাকে? আল্লাহর পয়গাম্বর ও মুসা নবীর আমলে আল্লাহর পয়গাম্বরের কাছে ইহুদির দলের এসে বলেন, আল্লাহর নবী গো, ও পয়গাম্বর, আমরা যে দেব দেবীর পূজা করি, আঙ্গ দেব দেবী খুলি হুইয়াই থাকে শুয়াই থাকে, যত দুধ কলা দেই সামনে দিয়া, ওরে আঙ্গ খোদার সামনে দিয়া দুধ কলায় কুত্তায় খায় গো, মাগার আঙ্গ খোদা কো ঘুমি তো ভাঙে না। হা আল্লাহর নবী গো, আর আপনি যে খোদার বন্দিগি করেন, আপনার খোদায় বলে এক সেকেন্ড ঘুমায় না। এই তথ্য জানবার জন্য আপনার কাছে আইলাম, উত্তর চাই। আল্লাহর নবী পয়গাম্বর বলেন, যা গো যাও, তোমরা বাড়িতে যাও, আগামীকাল আসবা। আর ঘুমায়া গেছে হে গো। রাতের বেলায় আল্লাহর পয়গাম্বর ভাবল, কেমনে না জানি আসলো থাকে আল্লাহ না ঘুমাইয়া। আচ্ছা, একজন পয়গাম্বর, আপনার এই চিন্তা তো দরকার নাই, এই চিন্তাও তৈরি করে দিল আমার আল্লাহ। কারণ আল্লাহ বলছে, আদম নবী গো, তাকরাবু হাযিহি শাজারা, গাছের কাছে যাইও না। শয়তান রে কইছে আবার আদমের ফিসও তুমি ছাইরো না, কারণ খেলা পেকুন আল্লাহ, কারণ মানব জাতির সম্পর্ক আল্লাহ। ওরে নবী রাসূলকে দিয়া প্রেমের খেলা খেলাইছে, আবার বইল দিছে আমার নবীরা হলো আন-নাবিয়্যু মাসুমুন নিষ্পাপ। খেলা কিন্তু ঠিকই খেলাইয়া দিছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহর নবী ও মুখে কয় না, শুধু অন্তরে ভাবলো আল্লাহ না জানি কেমনে থাকে। জিবরাইল হাজির, উঠেন উঠেন গো। কয় কারণ কি? কয় ইন্নাহু আলিমুল বিযাতিস সুদূর। আপনার অন্তরে গভীর তল্প কষ্টে কি চিন্তা করেন কেউ জানে না, আমার আল্লাহ জানে কি জানে না। হাইরে ও এলাকার বাবারা, মনে রাখবেন, যার ভালো লাগে না চলে যাইবেন, কিন্তু একটা কথা বলি মনোযোগটা খেয়াল রাখবেন, পরে বুঝবেন ছেলেটা কোন দিকে ইঙ্গিত করে গেল। ভাই গো, আল্লাহর পয়গাম্বর জিব্রাইল এসে বলেন চলুন আপনার সঙ্গে কাজ আছে। হ্যাঁ, আপনি ওই যে সাফা মারওয়ার মধ্যে যেতে হবে, আপনাকে পাহাড়ের মধ্যে যেতে হবে। আল্লাহর নবী মুসা নবীরে লইয়া জিব্রাইল গেলেন পাহাড়ের মধ্যে। ওরে কারুরা তাই নে গো, দুইটা কাছের গেলাস মুসা নবীর দুই হাতের মধ্যে দিয়া দাঁড় করে রাখলেন। জিব্রাইল বলে, নবী গো, আল্লাহর হুকুম গো, ডাইনে নয় বামে নয় কোনো দিকে যাইতে পারতেন না, আবার বসতে পারতেন না, ঘুমাইতেও পারতেন না, সোজা দাঁড়ায়া থাকবা যতক্ষণ পর্যন্ত আমি আবার ফিরা না আসি। ওরে জিব্রাইল গেল গো, জিব্রাইলের খবর নাই। একটা ঘন্টা হইয়া গেছে মাত্র, ঘুম থেকে উঠে আসলো আল্লাহর নবী মুসা। আরে ঘুমে লাইগা গেছে রে, ঘুমে জঙ্কার মারলো। এই জঙ্কার মারার কারণে এবার রাখবে এটারও তো পারমিশন নাই, ঘুমাবে পারমিশন নাই, আবার কোন দিকে বসবে পারমিশন নাই, হাঁটার বসার কোনোভাবে পারমিশন নাই, গেলাস দুইটা এক জায়গা রাখার পারমিশন নাই গো, দাঁড়াইয়া রইছে। ওরে ঘুমে জঙ্কার মারলো, ওরে জঙ্কার মারার কারণে রে খেয়ালের বলে এই হাতের গেলাস ওই হাতে লাইগা বাইঙ্গা চুরমার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জিবরাইল হাজির। ও আল্লাহর পয়গাম্বর, গেলাস দুইটা দেন গো, গেলাস দুইটা কই গো? কই জিব্রাইল রে, তুমি আমারে এক এই গেলাস হাতে রাইখা গেছ, ওরে তোমার আইতে দেরি রে, ওরে ঘুমে জঙ্কার মারলো রে, ওই জুমে জঙ্কার মারার কারণে খেয়ালের বলে এই হাতের গেলাস ওই হাতে লাইগা বাইঙ্গা গেছে, খেয়াল করি নাই। জিব্রাইল কয় আল্লাহর নবী গো, আপনার অন্তরে গভীর তল্প কষ্টের মধ্যে একটা কথা ঘুরপাক করলো, আল্লাহ ঘুমায় নাকি, আল্লাহ ঘুমায় নাকি, আল্লাহ ঘুমায় নাকি? আল্লাহর পয়গাম্বর মনে রাখবে, একটু তন্দা লাগার কারণে দুইটা গ্লাস ভাঙ্গা চুরমার হয়ে গেছে। আল্লাহর নবী আমার আল্লাহ এক মাইক্রো সেকেন্ড যদি ঘুমায় রে, এইভাবে সাত আসমান সাত জমিন ভাঙ্গা ভাঙ্গা চুরমার হয়ে যাবে। হাত তুলে বলি আল্লাহু আকবার। হ্যাঁ, এক সেকেন্ড ঘুমায় না, বান্দার প্রতি মায়া, ঠিক না বেঠে? ওই বান্দারা আল্লাহর মজলিস ফালায় বাজ্যায় ঘুমায়, আকল আকল, আর কিছু বললাম না ভাইয়া। হুলায় বানানোর কথা কইছে, কইয়েন কোরআনের তাফসীর লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এবার যাইয়েন, জান অসুবিধা নাই। ভাইয়ের আমার, মালিক আপনার প্রতি এত পাহারা কেন? বান্দা মায়া মায়া রে। তাহলে সেই আল্লাহর প্রতি যে আল্লাহ, এই জন্য আল্লাহ পাকের এক নাম আল কাইয়ুম, চিরস্থায়ী। কথা বলে ঠিক না বেঠে? আজকে কি দিলাম সে মালিককে? একটা মাহফিল, মাহফিল তো আগামী কালকে হবে না, আজকেই হবে, ঠিক নেই? চলে গেলেন, ভালো লাগলো। এই জন্য ভাই আমি আমার মূল কথার মধ্যে যাই। আমার কথা হলো সুখে দুঃখে সর্বক্ষেত্রে আমরা ভরসা করব আল্লাহর, শুকরিয়া আদায় করব, পীর মাশায়েখদের পথে থাকব। দেখবেন এই লোকনাথ লাখাইটা আমার আল্লাহ একদিন সোনার দেশ বানায়া দিবে, ঠিক না বেঠি? বন্ধু, এই শুকুরের কথা মনে পইরা মসনবী শরীফ খেয়াল রাখবেন, উলামায়ে কেরাম খেয়াল রাখবেন, কারণ দলিল এখন বর্তমানে আধুনিক জমানা, কাহিনী আর দিন কাকে বলবেন, নেইডের জমানা। আরে হাদিস বললে ভোলা ভাই মোবাইলে সার্চ দেয় রে, এটা কি আসলে সত্য বললো না মিথ্যা বললো? ওরে মসনবী শরীফ দ্বিতীয় খণ্ড, আল্লামা জালালউদ্দিন রুমি একটা চমৎকার বাণী তুললো, এ আল্লাহর নবী মুসা পয়গাম্বরের কাছে সকালবেলায় একজন মহিলা এসে ঝাড় ঝাড় বলে চোখের পানি ফালাইয়া কানলো। শুকুর কি খেয়াল রাখবেন ভাই রে, মসনবী শরীফ দ্বিতীয় খণ্ডে পাবেন। হা, মুসা নবী বড় রাগী, ঠিক নিও?
হে মহিলা, না খেদে তুমি তোমার কথা বলো, কি জন্য আইছো, তোমার কথা বলে যাও। ভাইরে, সকালবেলা যাচাই করে দেয় ফোলাটা কি কয়ে গেছে, কথাটা খেয়াল করে একটু মনোযোগ দেন। আল্লাহর পয়গাম্বরের কথা শুনিয়া ও মহিলা চোখের পানি ছেড়ে বলেন, হুজুর বড় আশা লই আপনার দরবারে আইলাম, আশা হইল নবী গো, আপনারা প্রতিদিন আল্লাহর দরবারে যান, আপনারা সেই তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেন। কয় হ্যাঁ, আমি অভাগিনীর একটা আবদার, আল্লাহর দরবারে একটু যাই না আসবেন, পারবেন নি গো? মুসা নবী বলছেন, মা কথাটা কি গো, কথাটা কি? মহিলা বলল, হুজুর হো লজ্জার কথা কেমনে কই গো, আজকে বারোটা বছর বিয়া শাদী হইল,